এই যে টেন্ট গুলা বানাইতেছে সব ঘুমানোর জন্য।
এখন বলি না কিছু।
তো ভাত সোয়াবিনের হচ্ছে রুমের বাথরুম, রাতের ভিউ, অনেকটাই ব্যস্ত সবাই। তো হচ্ছে ঘাট পার, তো দেখতেই পাচ্ছ এখানে।
শুভ সকাল সকলকে। তো সকাল সকাল আমি চলে এসেছি আমাদের বানেশ্বর শিব মন্দিরে। তো এই হচ্ছে আমাদের বানেশ্বর শিব মন্দির। তো আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার এই ব্লগটিতে আমি যাচ্ছি বাবা ধামে, দেওঘরে, তো ঝাড়খণ্ড রাজ্যে। তো সেখানে যাওয়ার আগে প্রথমে আমাদের বানেশ্বরী বাবার দর্শন করে নিলাম, তারপর রওনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের গাড়ি। তো এই গাড়ি করে আমরা 60 জন রওনা দিয়ে দিলাম বাবা ধামের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে যে আশেপাশে যে ঘোরার এবং তীর্থস্থানগুলো আছে সেগুলো ঘুরে দেখব। তো এই হচ্ছে সবাই রেডি। তো আমি এখন গাড়ির সামনে যাচ্ছি।
তো আমরা সবাই ফ্ল্যাগ বাঁধতে ব্যস্ত, ফ্ল্যাগটা বাঁধা হলেই পরে আমাদের জার্নি শুরু হয়ে যাবে ভোলানাথের উদ্দেশ্যে।
তো এবার আমাদের গাড়িটি রওনা দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ আমি পিছনে বসেছিলাম, তো সবাই রেডি যাওয়ার জন্য, তো সামনেও বসেছিল, তো দেখতেই পাচ্ছ। তো এবার আমরা সোজা ফালাকাটা যাব, ফালাকাটা ধূপগুড়ি শিলিগুড়ি হয়ে তারপর বিহারে ঢুকে তারপর ঝাড়খণ্ডে চলে যাব। তো এই হচ্ছে ফালাকাটা ঢোকার আগে চা বাগান, তো দেখতে পাচ্ছ সকালের মনোরম চা বাগান। তো এই হচ্ছে ফালাকাটা বাস স্ট্যান্ড, বাঁ দিকেই দেখতে পাচ্ছ বাসগুলো দাঁড়িয়ে আছে ফালাকাটা বাস স্ট্যান্ড। তো ফালাকাটা পার করেই আমরা চলে যাব এবার ধূপগুড়িতে। তো এখন আমরা ধূপগুড়িতে পৌঁছে গেলাম। তো ধূপগুড়ি দেখতে পাচ্ছ মেন ধূপগুড়ি, তো সামনেই পড়বে বাস স্ট্যান্ড। তারপর আমরা চলে যাব শিলিগুড়িতে। তো ধূপগুড়ি ঢোকার মুহূর্তে আমরা দেখতে পেলাম যে রাস্তার পাশেই যে শ্যামা মায়ের পুজোর তার খুঁটি পুজোর উদ্বোধন হচ্ছে, তারই আয়োজন। তো দেখতেই পাচ্ছ তোমরা, তো অনেকটাই আয়োজন আছে এখানে, অনেক ঢাক ঢোল বাজিয়ে তো খুঁটি পুজোর আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। এই জন্যই হয়তো জলপাইগুড়ি আর ধূপগুড়ি উত্তরবঙ্গের মধ্যে কালী পূজার জন্য বিখ্যাত। তারপর আমরা চলে গেলাম শিলিগুড়ির প্রায় কাছাকাছি। তো এই মুহূর্তে অনেকটা বৃষ্টি হচ্ছিল রাস্তাতে, তো দেখতে পাচ্ছ।
আমরা শিলিগুড়ি বাইপাস রোড দিয়ে যাচ্ছিলাম। তো এখন আমরা আছি শিলিগুড়ির প্রায় কাছাকাছি, তো তিস্তা নদীর ব্রিজের উপরে। তো দেখতেই পাচ্ছ নিচ দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে। তো ব্রিজেই আমরা আছি। তো এই সময় অনেকটা বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড জোরে এবং আকাশ একদম কুয়াশার মতো লাগছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা গাড়ি থেকে ভিউটি। তো কিছুই প্রায় দেখা যাচ্ছিল না, অনেকটা জোরেই বৃষ্টি হচ্ছিল। তোমাদেরকে নদীর এবার ভিউটা দেখানোর চেষ্টা করি। তো ক্যামেরায় অনেকটা আবছাই আসছিল, তো তাও দেখতে পাচ্ছ। তো চারপাশে তো অনেকটাই একদম কুয়াশার মতো লাগছিল, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছিল। তো দেখতে পাচ্ছ ইলেকট্রিক পোস্ট ছিল, তাও নদীতে জলে প্রায় ভেসে গেছিল, তো দেখা যাচ্ছিল না, অর্ধেকটা ভেসে আছে। তো এখন আমরা শিলিগুড়ি পার করে চলে গেলাম ইসলামপুরে। তো আমরা এখন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে ঢুকে পড়েছি।
তো এখন আমরা গাড়িতে অনেকক্ষণ আসার পর তো এখন আমরা থেকে সব কিছু নামাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটায় আমরা এসে রেস্ট করলাম। সামনে পেট্রোল পাম্প, তো পাশেই এক পাইয়া গাড়ি। তো এখানেই রান্নাবাড়ি করে দুপুরের খাবারটা খেয়ে তারপর আবার রওনা দিয়ে দেবো। তো এখন আমরা আছি শিলিগুড়ি পার করে উত্তর দিনাজপুরের ইসলামপুরের কাছাকাছি এক জায়গাতে, চোপড়া পার করে, তো সেখানেই আছি। তো সেখানেই দুপুরের খাবারটা খেয়ে নেব, তারপর আবার যাত্রা শুরু করে দেবো বাবার উদ্দেশ্যে। আর ভিডিওটিতে সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় কি আমরা করছি, কীভাবে যাচ্ছি, তো পুরো ডিটেলস পেয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটি, তো কী রান্না হয় সেটাও দেখতে পারবে। তো দাঁড়াও দেখা যাক, রেডি হোক সব কিছু, তারপরে আমি দেখাচ্ছি। তো রান্নাবাড়ির জন্য এখানে সবজি কাটা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো একবারে সবজি ভাত ডাল দিয়ে একবারে একটা ঘ্যাটের মতো বানিয়ে সেটা খেয়ে নেবো দুপুরের খাবার, তারপর আবার রওনা দিয়ে দেবো। তো সবাই বসে পড়েছে রেডি দৌড়াদৌড়ির কাজে। তো এই হচ্ছে আমাদের গাড়ি, তো এক পাইয়া গাড়ির পাশেই আমরা আছি। এই হচ্ছে পার্থদা
বিস্কুট।
খাইবে? ঝাল না লাগলেই তো হলো। আমি লবণ দিই না, বড় অনেক হয়ে গেছে। সরিষার তেলে রান্না এর মতো খারাপ কিছু নাই। পুরাই যায়, কাঁচা দেওয়া হয়ে গেছে।
ইসের মধ্যে পাড়াইতে না,
উপরে।
তো অনেকগুলো আমরা এনে বলে পরে ফুটাবো এটা।
এক বৃষ্টি পাওয়া যায় মায়াপুরের এদিকে ঢুকলে।
খাওয়া দাওয়া চলছে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো এবার একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে আবার যাত্রা শুরু করে দেবো। তো সবাই বিশ্রাম নিচ্ছে, তো সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। তাহলে নেক্সট এবার কোথায় যাই তো ভিডিওটি দেখতে পারবে।
তো এখন আমরা আবার যাত্রা শুরু করে দিলাম। তো পশ্চিমবঙ্গ রাজ্য থেকে এবার আমরা বিহার রাজ্যে প্রবেশ করব। তো বিহার রাজ্যে আমরা সুলতানগঞ্জে থাকবো। তো সেখানে মা গঙ্গার ঘাট আছে, সেই ঘাটে আমরা স্নান করে তারপর পরের দিন সকালবেলা আমরা বাবার ধামের উদ্দেশ্যে চলে যাব। এই হচ্ছে বিহারের হনুমান মন্দির। তো আমরা এখন বিহারে ঢুকে গেলাম। তো সন্ধ্যায় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ, তাই সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো অনেকটা দূর পথ যেতে হবে। তো যাওয়ার আগে এবার সন্ধ্যায় চা করে নিলাম তো এই দোকানটাতে। তো এবার বিহারের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এরপরে আমরা আবার হাই রোডে চলে যাব। তো দেখতে পাচ্ছ হাই রোডে। তো এবার আমরা হাই রোডে উঠে গেছি। তো অনেকটা দূর আবার যেতে হবে, তারপর আমরা পৌঁছে যাব সুলতানগঞ্জে।
তো আমরা এখন সুলতানগঞ্জে পৌঁছে গেলাম। তো এখান থেকেই এখানে রাতটা কাটিয়ে কালকে সকালে বেরিয়ে যাব দেওঘরের উদ্দেশ্যে, বাবাধামের উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি এখানে পার্কিং করা আছে এখন। তো রুম খুঁজে নিই, তারপরে তোমাদের রুম দেখিয়ে তারপর রুমে চলে যাব। তারপর রাতটা কাটিয়ে কালকে সকালে রওনা দিয়ে দেবো বাবাধামের উদ্দেশ্যে। যদি এখানে আসো তো এর পাশেই গঙ্গার ঘাট, তো এখান থেকে স্নান করে সবাই বাবাধামের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তো এখানে হোটেল দেখতে পাচ্ছ, এই হোটেলগুলা, তো তোমরা আসলে হোটেলগুলো দেখে থাকতে পারবে। তো আমরা কোন হোটেলে থাকবো সব ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো, তো তোমরা দেখতে পারবে। তো এখানে সব হোটেলগুলো আছে, দেখতে পাচ্ছ। এই হোটেলগুলোতে রাত্রে স্টে করব, তোমরা এখানে স্টে করতে পারো। তারপর সকালে গঙ্গার ঘাটে স্নান করে তারপর সোজা বেরিয়ে পড়তে পারো বাবাধামের উদ্দেশ্যে। তো আমরা এই হোটেলটি বুক করে নিলাম, এসি রুম। তো এই হোটেলটিতে থাকবো। তো এখন গাড়ি পার্কিং করে তারপরে রুমের ভিতরে ঢুকে যাব। তো এই হোটেলটি বুক করা হয়ে গেছে। তো এই হচ্ছে হোটেলের সামনেটা। এখন সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। তো এসি রুম বুক করেছি দুটা। তো দুটা রুমের প্রাইস পড়েছে 2800 2900।
তোমার এসি
এই হচ্ছে আমাদের রুম।
এসি এসি যারা ওখানে যাও, আমাদের এসি লাগবে যাও।
আপনারা ভাড়া দিয়েছে।
তো এই হচ্ছে বেড। তো কত বড় বেড তোমরা দেখতেই পাচ্ছ, মোটামুটি 5 জন থাকা যাবে একটা রুমের মধ্যে। তো এই হচ্ছে রুমের বাথরুম, তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার। তো এই রুমে আজকে রাত্রে স্টে করে তারপরে কালকা রওনা দিয়ে দেবো।
আর উপরে শুনতে টানাটানি করাও চাপ।
তো এই হচ্ছে হোটেলের চারপাশটা। তো এবার চলো বেলকনির থেকে দেখা যাক, হোটেলের বেলকনি থেকে এই চারপাশটা কত সুন্দর। তো দেখতেই পাচ্ছ বেলকনি থেকে কতটা সুন্দর লাগছে রাতের ভিউ। অনেকটাই ব্যস্ত সবাই। তো রাতে রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। তো সবজি ডাল ভাত হয়েছে। তো এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এখন রাত প্রায় 1টা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। খেয়ে দিয়ে ঘুমিয়ে কালকে সকালে উঠবো। তো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে দেখা হবে আবার। তো গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল চলে এলাম বেলকনিতে। তো দেখতে পাচ্ছ বেলকনি থেকে কতটা ভিড়। তো চারপাশের ভিউটি দেখিয়ে দিলাম তোমাদেরকে, অনেকটাই ভিড়। তো এখন আমি রুম থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর বেরিয়ে পড়বো গঙ্গার ঘাটে। সামনে গঙ্গার ঘাট, এখান থেকে কিছুটা দেখা যাচ্ছিল। তো গঙ্গার ঘাট গিয়ে সেখানে স্নান টান করে তারপরে আবার বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো নেক্সট এবার রেডি হয়ে নিই, তারপরে গঙ্গার ঘাটে গিয়ে তোমাদেরকে চারপাশের ভিউটি এবং কীরকম পরিবেশ সব তোমাদেরকে আমি তুলে ধরবো ভিডিওটিতে। তো সাথে থাকো, দেখতে থাকো। তো এখন আমরা রুম থেকে বেরিয়ে তো গঙ্গার ঘাটে যাচ্ছি, মা গঙ্গার ঘাটে। তো সামনেই গঙ্গার ঘাট তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে। তো হেঁটে হেঁটে যাই।
নিজের কথায় চলো। হ্যাঁ, না না, বাচ্চা জানে বাবা, বাচ্চা সব জানা আছে।
বাবাই দা। তো গঙ্গার পাড়ে এখন চলে এসেছি, মা গঙ্গার পাড়ে ঘাটে। তো এই হচ্ছে ঘাট, এখান থেকে স্নান করে নেবো। দেখতেই পাচ্ছ চারপাশের ভিউ। তো মা গঙ্গার ঘাটে আমাদের স্নান হয়ে গেল। তো স্নান করে আমরা এখন বেরিয়ে পড়ছি এবং জলও নিয়ে নিচ্ছি বাবার মাথায় দেওয়ার জন্য। তো আমরা বাবাধাম হয়ে বাসুকিনাথ যাব। তো এখন বেরিয়ে পড়বো বাবা ধামের উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালতে। তো এখন ভেজা গায়ে আছি, তো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়বো। তারপর বাবা ধামে তোমাদের সাথে আবার দেখা হবে। তো কীভাবে যাচ্ছি সবই দেখতে পারো ভিডিওটিতে, সাথে থাকো। এবং
সুলতানগঞ্জ থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে যাব বিহার রাজ্য থেকে ঝাড়খণ্ড রাজ্যে। তো বাবাধাম দেওঘর তো ঝাড়খণ্ড রাজ্যে পড়েছে। তো সুলতানগঞ্জ থেকে বাবাধাম যাওয়ার দূরত্ব প্রায় 100 কিমি। তো 100 কিমি পথ অতিক্রম করার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। তো এবার তোমরা রাস্তার বাঁ পাশে দেখতে পাচ্ছ ছোট রাস্তা, তো চারপাশে গাছে ঘেরা। সেই রাস্তাটি দিয়ে সবাই হেঁটে 100 কিলোমিটার বাবার ওখানে জল ঢালতে চলে যায়। এবার আমরা বিহার রাজ্য থেকে ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করলাম। তো গেটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ঝাড়খণ্ড রাজ্যে এবার আমরা প্রবেশ করলাম। তো এবার আমরা বাবাধামের প্রায় কাছাকাছি। তো বোর্ডটি তোমরা একটু ফলো করতে পারো, সে বোর্ডেই লেখা আছে।
তো কতটা জাম তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের গাড়ি পার্কিং করার পর এবার আমরা যেতে শুরু করলাম। তো এই রোড দিয়ে আমরা যাব বাবাধাম। তো আরও হাফ বা 1 কিলোমিটার যেতে হবে, তো হেঁটে হেঁটে যাবো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জাম। বাবার উদ্দেশ্যে রওনা। তো হেঁটে হেঁটে হাফ কিলোমিটার প্রায় 1 কিলোমিটার যেতে হচ্ছে। হ্যাঁ অমিত
বল বম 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 বম।
ওহো, তো হচ্ছে ঘাট পার। তো দেখতেই পাচ্ছ এখানে স্নান টান করার পর সবাই পুজো দিতে যায় বাবার ওখানে। চারপাশের ভিউটা দেখে নাও।
তোমরা যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ উপরে, তো এদিক দিয়েই সোজা যেতে হবে বাবার মন্দিরে, বাবার মাথায় জল ঢালতে। তো আমরা এদিক দিয়েই এবার যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ফ্লাইওভারের উপরে কতটা ভিড়, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো এই লাইন দিয়েই সোজা যেতে হবে বাবার মন্দিরে।
তো এই গেট দিয়ে বের হতে হয়, তো আমরা বেরিয়ে পড়েছি। তো বাবার দর্শন হয়ে গেল, পূজা দেওয়া হয়ে গেল। তো এখন জয় শম্ভু। তাহলে বাবার দর্শন হয়ে গেল, পূজা দেওয়া হয়ে গেল, তাহলে এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। চলো তাহলে। তো এখন নেক্সট কোথায় যাই তো দেখতে পারবে। তো বাবার দর্শন হয়ে গেল, দেখতে পাচ্ছ মন্দিরের চারপাশ আর কতটা ভিড়, সেটা দেখতেই পাচ্ছ। প্রচণ্ড ভিড়, শ্রাবণ মাস পড়ে তাতে এতটা ভিড়।
বাবা ধামে বাবার পুজো দেওয়ার পর এবার আমরা সোজা বেরিয়ে পড়লাম দেওঘরে। তো আরেকটি তীর্থস্থানে সৎসঙ্গে অনুকূল ঠাকুরের মন্দিরে। তো এই হচ্ছে মন্দিরের মেন গেট। তো এদিক দিয়ে আমরা প্রবেশ করব অনুকূল ঠাকুরের মন্দিরে।
তো হোটেল যদি সামনে থাকে, হোটেলটার সামনে দাঁড়িয়ে দিই গাড়িটা, কিন্তু বলি হাইটে আসছিস।
গাড়িটা চলো না, একটা সাইড করে পার্কিং করে কেন গেটে আবার পয়সা নিত না তো?
না না মন্দিরে বসে নেই এগুলো।
না না, হ্যাঁ হ্যাঁ আমি করে পাঠাবো। তো এখন আমরা চলে এলাম সৎসঙ্গে দেওঘরে, তো সেই মন্দিরেই যাচ্ছি। তো ভিতরে ঢুকে তোমাদেরকে ভিডিওটির মাধ্যমে সৎসঙ্গ ঘুরে দেখাবো শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির।
মন্দির করা হয়ে গেল। তো এবার রাতে খাওয়া দাওয়া করে রাতটা কাটিয়ে পরের দিন সকালে বেরিয়ে পড়বো আবার বাসুকীনাথের উদ্দেশ্যে। আর ভিডিওটি আমার অনেকটি বড় হয়ে যাচ্ছিল, তাই এই এপিসোডটি আমি এখানেই শেষ করলাম। তো নেক্সট এবার বাসুকীনাথ এবং তারাপীঠ যাওয়ার যে ভিডিও তোমরা নেক্সট পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। তো নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে।
বাবা বাসুকিনাথ কি জয়।